মদিনার পাশের এক গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। তিনি ছিলেন এক নির্ধন নারী, যিনি ইসলাম সম্পর্কে অনেক ভুল ধারণা পোষণ করতেন এবং মুসলিমদের সম্পর্কে কটূক্তি করতেন। তার ধারণা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ভুল পথে পরিচালিত করছেন। একদিন তিনি তার জিনিসপত্র একটি বড় থলিতে ভরে বনের ভিতর দিয়ে অন্য গ্রামে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তিনি বৃদ্ধ এবং দুর্বল হওয়ায় জিনিস বহন করতে পারছিলেন না। হঠাৎ একজন যুবক তার কাছে এসে বিনয়ের সঙ্গে বললেন, মা, আমি আপনার ভারী থলেটি বহন করতে সাহায্য করব। বৃদ্ধা অত্যন্ত খুশি হয়ে সাহায্যের প্রস্তাব গ্রহণ করলেন। যুবক পুরো পথ তার থলে বহন করলেন, অথচ বৃদ্ধা সারাক্ষণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের সম্পর্কে অপমানজনক কথা বলছিলেন। তিনি বললেন, মদিনার সেই মানুষটি শুধু বিপদগামী, তোমরা তার কথা শোনো না, তিনি মানুষকে বিভ্রান্ত করেন। যুবক তার কথা শুনে মৃদু হেসে চুপচাপ তার ভারী থলে বহন করতে থাকলেন। পথে বৃদ্ধা বরাবর একই কথা বলছিলেন। অবশেষে যখন তারা গন্তব্যে পৌঁছালেন, বৃদ্ধা অত্যন্ত কৃতজ্ঞ হয়ে বললেন, তুমি এত সদয়, এত সহিষ্ণু, তোমার নাম কি? যুবক শান্ত স্বরে উত্তর দিলেন, আমি মুহাম্মদ, যাকে তুমি এতক্ষণ অপমান করেছিলে। বৃদ্ধা হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, তুমি যদি এমন চরিত্রের অধিকারী হও, তবে তোমার শিক্ষা অবশ্যই সত্য। আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর রসুল। আমরা শিখলাম, অপমান বা কটূক্তির মুখেও উত্তম আচরণ করা একজন প্রকৃত মুসলিমের বৈশিষ্ট্য। উত্তম চরিত্র ইসলামের সবচেয়ে শক্তিশালী দাওয়া।